রাশিয়ার গত 2 দশকের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায় ছিল গত পরশুদিন। ইতিমধ্যে আপনারা জানেন যে রাশিয়ার রাজধানী মস্কোতে এক কনসার্ট হলে পাঁচজন ব্যক্তির আক্রমণের পরে এখানে প্রায় 175 মানুষ এখন পর্যন্ত মারা গেছে। এই যখন অবস্থা, 11 জনকে আটক করেছিল ভ্লাদিমির পুতিনের টিম। আর এর মাঝখানেই যে তথ্য সামনে এসেছে, এফএসবি, রাশিয়ার স্পেশাল যেই গোয়েন্দা সংস্থা, তারা যাদেরকে আটক করেছে, প্রাথমিকভাবে সেই 11 জনের কাছ থেকে কিছু জবানবন্দি নেওয়া হয়েছে। আর এরপরই এই অভিযোগ উঠে গেছে সোজা ইউক্রেনের দিকে। যদিও ইউক্রেনকে প্রটেস্ট করার ট্রাই করছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের এক মাস আগে যে ওয়ার্নিং ছিল, আর ঠিক এক মাস পরে এই ঘটনা ঘটল। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে এই ঘটনা করেছে আইএসকে, আর আইএসকে বলছে আমরা এই ঘটনা ঘটাইয়া আমাদের লোক নিয়ে আসছে, তাহলে রাশিয়ার সেনাবাহিনী বা গোয়েন্দারা কাদেরকে ধরলো? দর্শক, এফএসবির সর্বশেষ যে প্রতিবেদন, আপনার সেই প্রতিবেদন অনুযায়ী আটককৃত 11 জন, এদের সকলেই ইউক্রেনপন্থী কিছু টিমের সাথে কানেক্টেড। এরা এখানে ঘটনা ঘটিয়ে ইউক্রেন পালিয়ে যাওয়ার চেষ্টা করার সময় সীমান্ত থেকে এদেরকে আটক করা হয়েছে। আর এদের পরিচয় এখনো প্রকাশ করা হয়নি, এরা কি রাশিয়ার মানুষ নাকি আসলে অন্য জায়গার মানুষ। এই যখন অবস্থা, ইয়ানাফসি ইয়ানাফসি করছে কে? ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। যে কোনো সময় পুতিন আরও বড় ঘটনা ঘটাবে, ইতিমধ্যে তো একটা দেখছেনই যে কি ঘটছে। এর মাঝখানে ইউক্রেনকে অনেকটা সেভ করার ট্রাই করছে আমেরিকা। আমেরিকা বলছে যে মস্কোর ক্রকাস সিটি হলে বন্দুক হামলার ঘটনায় ইউক্রেন জড়িত নয়। এক বিবৃতিতে বলা হয়েছে যে হামলায় ইউক্রেনের জড়িত থাকার কোনো লক্ষণ দেখতে পায়নি আপনার, হ্যাঁ, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলছেন, হামলার পর থেকেই যুক্তরাষ্ট্র তথ্য উপাত্ত সংগ্রহ করছে। আপাত দৃষ্টিতে ইউক্রেনের জড়িত থাকার কোনো প্রমাণ মেলেনি। আর হামলার ছবিগুলো সত্যি ভয়ঙ্কর এবং কষ্টদায়ক। এই হামলায় নিহতদের সমবেদনাও জানিয়েছে। রুশ প্রেসিডেন্সিয়াল ইলেকশনকে সামনে রেখে নাশকতার পরিকল্পনা করছে এমন একটি সতর্কতা যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেওয়া হলেও এই হামলার কোনো তথ্য তাদের কাছে ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে আমি আগের বারে বলছি, এত তথ্য অন্য দেশের বেলায় থাকে, নিজের দেশের বেলায় কেন থাকে না? অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন বিবৃতির পর রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে এই ঘটনায় ইউক্রেনের সাথেই যোগসাজশ রয়েছে। তাহলে মার্কিনীরা যা বলছে এটা আসলে পাত্তা দিচ্ছে না রাশিয়া, কারণ রাশিয়া না, একটা ছোট বাচ্চাও জানে যে এই মুহূর্তে ইউক্রেনকে সেভ করার জন্য বা সেফ এক্সিট দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে তাদেরই মিত্রশক্তি আমেরিকা। তাহলে এই ঘটনার পেছনে আসলে কাদের হাত? এটা তো স্পষ্ট যে ঘটনার পেছনে বড় ধরনের একটা গ্যাং কাজ করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে যে তথ্য এসেছে, রুশ রাষ্ট্র বার্তা সংস্থা তাস বলছে এই ঘটনায় বাহিরের দেশের ইন্ধন রয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা চলছে। পাশাপাশি রাশিয়ার ভেতরে আর কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছে। আটককৃত 11 জনের পরিচয় কেন প্রকাশ করা হবে না এমন বক্তব্যে রাশিয়ার বক্তব্য হচ্ছে যে সম্পূর্ণ জিনিসটাকে একবারে সামনে আনবে, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট তো ভাই এখন ঘুমাইতে পারতেছে না। বিশেষ করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ভ্লাদিমির পুতিন যখন বলেছেন প্রত্যেকটা জীবনের বিনিময়ে এক একটা জীবন কেড়ে নেওয়া হবে, সো এই মেসেজটা যাচ্ছে কোথায়? ডাইরেক্ট ইউক্রেন প্রেসিডেন্ট জেলির দিকে, যে তোমার দেশে আরও বড় ঘটনা আমরা ঘটাইতে যাচ্ছি। যদিও ইউক্রেনের পক্ষ থেকেও এই ঘটনায় সমবেদনা জানানো হয়েছে আর এটার প্রতি নিন্দা জানানো হয়েছে, কারণ এখানে যে এদের নাম দায়ভারের শিকারে আসছে এরা হচ্ছে আইএসকে। ওই যে আমি তো সরাসরি বলি যে এরা কাদের টাকায় চলে, কারা এদেরকে মেশিনারিজ দেয়, যখন মধ্যপ্রাচ্যের কোনো দেশেই এদের মনে করলেন যে সাপোর্টিং কোনো টিম নেই, আমরা এগুলো বুঝি কই থেকে চলে। এখন এত কিছু কইরা জেলি কিন্তু নিস্তার পাবে না, এটার ঝাল জেলির উপরেই যাবে, কারণ এর আগে বেশ কয়েকবার রাশিয়ার অভ্যন্তরে মস্কোতে অনেক বড় বড় ঘটনা ঘটানোর চেষ্টা করেছে, আর সামনে আরও ঘটতে পারে, বাট দেখা যাক এটার প্রতিক্রিয়া ফাইনালি কি হয়। কিন্তু ইউক্রেনের চিন্তা আসলে আরও 10 গুণ বেড়ে গেল নাকি, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।